আয় আল্লাহ, ষোলোই ডিসেম্বর দিন মানুষ ভুলতে পারে না। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি একটি ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড। ওগো আল্লাহ, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আল্লাহ আল্লাহ আপনি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। ওই দিন অনেকের হাড্ডিও পাওয়া যায় না, চুরমার হয়ে গেছে বোমার আঘাতে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনার শ্রেষ্ঠ হুকুম আল্লাহ, যোহরের সালাত আদায় করার পর আল্লাহ অনেকক্ষণ দুরূদ সালাম পাঠ করার পরে আল্লাহ কালামুল্লাহ থেকে কয়েকখানা সূরা তেলাওয়াত করেছি আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, এই দিনে যারা মৃত্যুবরণ করেছেন, আয় আল্লাহ, ষোলোই ডিসেম্বর দিন মানুষ ভুলতে পারে না। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি একটি ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড। ওগো আল্লাহ, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আল্লাহ আল্লাহ আপনি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। ওই দিন অনেকের হাড্ডিও পাওয়া যায় না, চুরমার হয়ে গেছে বোমার আঘাতে। অনেকের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আল্লাহ, যাদের বিনিময়ে আমরা এই সুন্দর দেশ পেয়েছি আল্লাহ। আল্লাহ গো, তাদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই আল্লাহ। ওগো মালিক, অনেকে গান বাদ্য বাজায় বাজায় আনন্দ করে আল্লাহ। আল্লাহ, ওই শহীদদের জন্য আমরা কালামুল্লাহ খতম করেছি আল্লাহ, সূরা ইয়াসিন পাঠ করে তাদের জন্য দোয়ার আয়োজন করেছি আল্লাহ, যাদের বিনিময়ে আমরা সুন্দর একটা রাষ্ট্র পেয়েছি আল্লাহ। ওগো মালিক, তাদের আব্বা আম্মা যারা অন্ধকার কবরে চলে গেছে তারা সহ আল্লাহ, ওগো আল্লাহ, সবাই কবর গুলিকে আল্লাহ আপনি গুলে গুলজার বানায় দে আল্লাহ। আমি অনেক বড় গুনাহগার আল্লাহ, আমার দিকে তাকাই আল্লাহ আপনি রাগান্বিত হয়েন না ও মালিক।
আপনার কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, যারা কালামুল্লাহ কন্টিনিউ পড়ে আল্লাহ, এমন কিছু মাকবুল বান্দাদেরকে নিয়ে আল্লাহ আমি হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীন পেয়েছে আল্লাহ, এই স্বাধীন ভূখণ্ডকে যেন আল্লাহ আমরা রক্ষা করতে পারি আল্লাহ, আপনি আমাদের সকলকে সেই হিম্মত সাহস দান করেন আল্লাহ। যে যেমনি ভাবে বাংলাদেশকে খতম করতে চায় আল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি উল্টা পাকড়াও করে দেন আল্লাহ। ও আল্লাহ, আমরা যারা এখানে হাত বাড়াইছি, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই আল্লাহ, অনেকের মা নাই, বাবাও নাই, দুজনের একজনও নাই আল্লাহ। আল্লাহ গো, মা বাবা হারায়া এতিমের মতো আল্লাহ হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ কোরআনের পাখিদের হাতে রসিনা আল্লাহ, সকলের হাত গুলি আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিহাদ যাকাত বাড়ায় দিন আল্লাহ, হাফিজি কুওয়া বাড়ায় দিন আল্লাহ, স্মরণ শক্তি বাড়ায় দিন আল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি জামিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত জামিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। কোরআনের বাগানকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। মাদ্রাসার নিজস্ব একটা জায়গার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আল্লাহ বড় একটা ক্যাম্পাস এর চিন্তা করতেছি আল্লাহ, মাদ্রাসার বড় সড়ো একটা জায়গার আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। এখানে যেন কোনো কোরআনের পাখি এসা ফিরা না যায়, সবাইকে যেন আল্লাহ আমরা সেই ধরনের সুযোগ সুবিধা দিতে পারি আল্লাহ। আল্লাহ আপনি জামিয়া হিসাবে এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। মারকাজুল কোরআন ওয়াস সুন্নাহর মধ্যে যে যেমনি ভাবে সহযোগিতা করতেছে আল্লাহ, সকলের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আব্দুর রহিম ভাইয়ের আব্বা আম্মার কবরগুলিকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দিন আল্লাহ। এই দিনকে কেন্দ্র করে আমরা যে দোয়ার আয়োজন করেছি আল্লাহ, আল্লাহ যে আমাদের কাছে যারা যারা দোয়া চাইছেন আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনাগুলি আল্লাহ আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিহাদ যাকাত আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।